ঝড় সাইক্লোন তুফান হয়ে আসছে 15ই নভেম্বর অনন্য মামুন পরিচালিত বাংলাদেশের বিগ মেগাস্টার শাকিব খান অভিনীত দরদ সিনেমা। ইতিমধ্যে আরও একটি নতুন টিজার মুক্তি পেয়েছে। দুর্দান্ত রহস্য ঘেরা টিজারটি দেখে মনে হচ্ছে তুফানকে টপকে যাবে দরদ সিনেমা। বহুত আলোচিত শাকিব খান অভিনীত প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। সেন্সর বোর্ডে যারা যারা ছবিটি দেখেছেন প্রত্যেকেই এই ছবিটির প্রশংসা করেছেন। একদমই নতুন ইউনিক গল্প নিয়ে নির্মিত হয়েছে দরদ সিনেমা। পরিচালক অনন্য মামুন বলেছেন, আমার এই ছবির কোনো অংশ যদি অন্য কোনো ছবির সাথে মিলে তাকে পুরস্কার দেওয়ার ঘোষণাও করেছেন অনন্য মামুন। দরদ ছবির টিজার দেখে বোঝা যাচ্ছে শাকিব খান একজন বউ ভক্ত প্রেমিক, তার বউয়ের জন্য তিনি হাজারো খুন করতে পারেন। এই টিজারটিতে সেই ডায়লগটি শাকিব খানের কণ্ঠে শোনা গেছে। এই ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। এই ছবিটি কয়েকটি ভাষায় কয়েকটি দেশে একযোগে মুক্তি পাবে। টিজারটি দেখে মনে হচ্ছে একদমই নতুন কাহিনীর নতুন গল্পের সিনেমা। দেখা যাক তুফানকে টপকে যেতে পারে কিনা দরদ সিনেমা। বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে ব্যবসা সফল সিনেমা এখন তুফান। দরদ মুভি টিজার দেখে অনেকেই মন্তব্য করেছেন তুফানকেও টপকে যাবে দরদ।